এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার সরাসরি অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী কংগ্রেস মুখ্যমন্ত্রীর সঙ্গে যে বৈঠকে রফা সূত্র এসেছে এই মুহূর্তের, তিনি জানিয়েছেন চন্দ্রবাবু নাইডু রাহুল গান্ধীর সঙ্গে তিনি সৌজন্য সাক্ষাতে বসতে চলেছেন। কিসের ইঙ্গিত এলো? সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে তেলেঙ্গানার কংগ্রেসের মুখ্যমন্ত্রী একটা গোপনীয় বৈঠক হয় বিধায়কদের নিয়ে। এবার রীতিমতো লোকসভার যে সরকার ভাঙা গড়ার রণকৌশলের কারিগরি এবং মেন মাস্টার নায়ক আমরা যদি ধরি তাহলে চন্দ্রবাবু নাইডু। এদিকে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী পরিষ্কারভাবে জানিয়েছেন সরাসরি বিজেপির সরকার বেশি দিন টিকে থাকতে পারে না। তেলেঙ্গানার কংগ্রেসের মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি জানিয়েছেন চন্দ্রবাবু নাইডুকে যে আপনার মতো সাহসী রাজনৈতিকবিদ আপনাকে প্রথমেই দেখলাম, আপনি সাহসের সঙ্গে আসুন, আপনাকে বড় পদক্ষেপ দেওয়া হতে পারে, এমনকি প্রধানমন্ত্রীর টোপও কিন্তু দেওয়া হচ্ছে বলে খবর সূত্র মারফত জানতে পারছি আমরা। তবে রাজনৈতিক মহলে বেশ কয়েকটি রাজ্যে যখন উপনির্বাচন হচ্ছে, একদিকে উপনির্বাচন, আজকে উপনির্বাচন পর্ব, সরি গতকাল উপনির্বাচন পর্ব শেষ হয়েছে এবং রাজ্য রাজনীতিতে যেমন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটের জন্য বিভিন্ন রাজনৈতিক দল শাসক বনাম বিরোধী তারা রেডি রয়েছে, প্রস্তুতি রয়েছে। তবে এক্ষেত্রে বলা যেতে পারে যে আগামী দিনের জন্য যে মানুষের রায়, সেখানে রেভান্ত রেড্ডি তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন যে চন্দ্রবাবু নাইডু একজন ভালো নেতা, তার মুখ্যমন্ত্রীর প্রশংসা করলেন স্বয়ং কংগ্রেসের মুখ্যমন্ত্রী। তাহলে এবার বুঝতে হবে দর্শক বন্ধুগণ, রাহুল গান্ধী লোকসভার বিরোধী দলনেতা, শাসকের বিরুদ্ধে যখন চোখে চোখ রেখে কথা, তখন শাসক দল বিজেপি জোটসঙ্গী চন্দ্রবাবু নাইডু আবারও কংগ্রেসের মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি সৌজন্য সাক্ষাৎ হতে চলেছে এবং আগামী দিনের জন্য নতুন প্রজন্মই ধাক্কা দিতে পারে বিজেপিকে, এমনটাই চন্দ্রবাবুর চন্দ্রবাবু নাইডুর কাছ থেকে যে খবরের আপডেট গোপনীয় সূত্র মারফত পাওয়া যাচ্ছে। তবে এবার কংগ্রেসের যিনি মুখ্যমন্ত্রী তেলেঙ্গানার রেভান্ত রেড্ডি, তিনি সরাসরি স্বরাষ্ট্র দপ্তরে একেবারে বসে নবান্ন থেকে যে একটা রীতিমতো রাইটার্স তেলেঙ্গানা রাইটার্স বিল্ডিংয়ে বসে রীতিমতো চন্দ্রবাবু নাইডুর সঙ্গে বেশ আধ ঘন্টা মতন কথা হয় ফোনে, টেলিফোনের মাধ্যমে। তবে স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে রাহুল গান্ধীর ওপর কিন্তু মানুষ আবারও একটা জোরালো আওয়াজ বইতে শুরু করে দিয়েছে।
একের লাঠি দশের বোঝা তবু করে ফাঁকা। চন্দ্রবাবু নাইডু দেখা করবে রাহুল গান্ধীর সাথে, সবার কি যায় আসে, এটাই ছিল রাহুল গান্ধীর ভালোবাসা। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে এবার নতুন উদ্যোগেই প্রস্তুতি রেডি কিন্তু বলা যেতে পারে। কিন্তু দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি যে এবার এক ইঞ্চি জমি ছাড়তে কোনো রাজনৈতিক দল কিন্তু নারাজ। সেক্ষেত্রে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে চন্দ্রবাবু নাইডু রাহুল গান্ধীর সঙ্গে তিনি দেখা করবেন। রাহুল গান্ধী কোন সময়ে থাকবে না থাকবেন সেটা কিন্তু ভালো করে জানেন স্বয়ং তেলেঙ্গানার কংগ্রেসের মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি। এই রেভান্ত রেড্ডির সঙ্গে রাহুল গান্ধীর সম্পর্কটাই মধুর মতো। কোথায় থাকে রাহুল গান্ধী, এখন বর্তমানে কি করেন না করেন, সমস্ত রকমের রেভান্ত রেড্ডি কংগ্রেসের মুখ্যমন্ত্রী স্বয়ং তার কাছে ফোনে আলাপ আলোচনা হয়। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা একেবারে স্পষ্ট হতে চলেছে বলে সময়ের অপেক্ষা। তবে লোকসভাতে যদি বিজেপি জোটের সরকার ভেঙে যায় তাহলে মেন ফ্যাক্টর হতে চলেছেন রেভান্ত রেড্ডি। কেননা তেলেঙ্গানা একাধিক রাজনৈতিক মহল থেকে যদি আমরা দেখি চন্দ্রবাবু নাইডু, সেটাই কিন্তু অন্ধ্রপ্রদেশের একটা রাজনৈতিক সমীকরণ পাল্টে যেতে পারে বা বদলে যেতে পারে, তাই তো? সেই সমীকরণটি যদি পাল্টে বা বদলে যেতে পারে তাহলে তো আরও একটা রাজনৈতিক সমীকরণের একটা আকর্ষণীয় প্রভাব দেখা যেতে পারে। কিন্তু বাস্তবে আগামী দিনের জন্য যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন, সেটা যদি তাই হয় তাহলে আখেরে কিন্তু কাদের লাভ হতে পারে? দর্শক বন্ধুগণ, আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর অবশেষে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাহুল গান্ধীর নতুন প্রজন্মে এবার কর্মসূচি ব্যাপক অংশে তেলেঙ্গানাতে প্রভাব দেখা যাবে, এবার শুধু সময়ের অপেক্ষায় বলে মনে করানো হচ্ছে। দর্শক বন্ধুদেরকে আমরা আরও একবার আরও একবার বিস্তারিতভাবে জানিয়ে রাখি যে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীর সঙ্গে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী যেন বিজেপি জোটের চন্দ্রবাবু নাইডু, তিনি হঠাৎ তড়িঘড়ি কেন সরাসরি তিনি বিজেপির সঙ্গে জোটে গিয়েও আবার উল্টো সুর গাইতে শুরু করে দিয়েছেন? কেননা এর মুহূর্তেই যদি অন্যান্য রাজনৈতিক দলেরও জনপ্রতিনিধিরাও সেই ব্যাপারটাতে কি রণকৌশল হিসেবে দেখবে? তবে আসলে আসলে একের পর এক রাজনৈতিক মহল বারবার করে আলোচনা করানো হচ্ছে। তবে যদি কংগ্রেসকে সমর্থন করতে হয় তাহলে তো আখেরে আখেরে শাসক বনাম বিরোধীর যে লড়াই সেটা লোকসভাতে কতটা তুলে ধরতে পারবেন কংগ্রেসের বিরোধী দলনেতা রাহুল গান্ধী, এটাই শুধু দেখার একটা বিষয়। তবে চন্দ্রবাবু নাইডুর মন থেকে মেনে নিতে পারেনি বিজেপি জোটকে স্বাভাবিকভাবে। কেন? চন্দ্রবাবু নাইডুর একটা অভিযোগ হচ্ছে যে মানুষকে স্বাধীনভাবে ভোটটা দিতে যেতে পারে, সেখানে যদি সকাল সকাল মানুষের উন্মাদনা থেকে ভিড় ব্যাপক অংশে কতটা উজ্জীবিত হতে পারে, তার বিরুদ্ধেই মানুষ কিন্তু রুখে দাঁড়াতেই চলেছে। বিজেপির কিন্তু ভোটের পার্সেন্ট বা শতাংশ দিক থেকে পঞ্চায়েত নির্বাচনে কিন্তু তাদের কমেছিল। তবে স্বাভাবিকভাবে যেসব রাজ্যের নির্বাচনীয় সময়টা বেঁধে দেওয়া, তবে নরেন্দ্র মোদী আরও একটা বিপাকে পড়তে চলেছে। সময়ের সাথে সময়ের অপেক্ষা, মানুষ দিয়েছে ত্যাগ, বর্তমানে শাসকের এখন রাজত্বে সরকার থাকছে না, মোদীর সরকার, এটাই একটা স্বাভাবিক। কেননা রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে রেভান্ত রেড্ডি কংগ্রেসের মুখ্যমন্ত্রীর সঙ্গে চন্দ্রবাবু নাইডুর একটা বৈঠক চলছে, একটা আলোচনা চলছে, একটা কর্মসূচি চলছে। তাহলে সেক্ষেত্রে রাজনৈতিক ভূমিকা হিসেবে কি হতে পারে বা আগামী দিনের জন্য মানুষের রায় কতটা গ্রহণযোগ্য, এই সমস্ত রকমের সব তথ্য প্রমাণ কিন্তু রাজনৈতিক মহলে রাহুল গান্ধীর তৎপরতায় কিন্তু অন্ধ্রপ্রদেশের যিনি মুখ্যমন্ত্রী স্বয়ং চন্দ্রবাবু নাইডু, এই চন্দ্রবাবু নাইডু যদি সরে যায় কিনা, স্পিকার মহোদয়কে নিয়েও কিন্তু ওম বিড়লাকে তিনি মানতে রাজি হননি স্বাভাবিকভাবে। আর এই নিয়ে পর্যবেক্ষকভাবে একাধিক রাজনৈতিক মহল হিসেবে একটা দেখার একটা বিষয় রয়েছে। তবে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর স্পষ্ট বার্তা বা ইঙ্গিত, তিনি জানিয়েছেন যে আগামী দিনের জন্য বড় কিছুটা ঘটনা দেখা যেতে পারে। তাহলে কি কংগ্রেসের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করছেন চন্দ্রবাবু নাইডু? এমনটাই কংগ্রেসের মুখ্যমন্ত্রীর সঙ্গে যে সৌজন্য সাক্ষাৎ রেভান্ত রেড্ডির সঙ্গে চন্দ্রবাবু নাইডুর এবার মতামত, তাহলে কি বিজেপি জোট ছাড়ার মুখে, এমনটাই সূত্র মারফত খবর। সম্ভবত লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী চোখে চোখ রেখে মোদীর বিরুদ্ধে কি কথা।